উত্তরবঙ্গের দুর্যোগ ক্ষতিগ্রস্তদের পাশে CPIM, কলকাতায় ত্রাণ সংগ্রহ অভিযান। উত্তরবঙ্গে টানা বৃষ্টি ও বন্যার ফলে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে CPIM.
তাহলে তারা প্রতি বছর এই পুজোর পুজোর মণ্ডপে এত এত টাকা দিচ্ছেন কোথা থেকে? এটা তো আমাদের ট্যাক্সেরই পয়সা, আমাদের কোষাগারের পয়সা, সেটাই দিচ্ছেন। আমরা যেভাবে মেলা খেলায় পয়সা ধ্বংস করছি, আমাদের ট্যাক্সের পয়সা ধ্বংস করছি, আর এখন আমরা ত্রাণ দেওয়ার সময় বা তাদের পাশে দাঁড়ানোর সময় বলছি সরকারের কোষাগারে পয়সা নেই, এটা সর্বৈব মিথ্যা কথা। আপনারা দেখেছেন গত সপ্তাহে কিভাবে উত্তরবঙ্গের বিস্তীর্ণ বিস্তীর্ণ এলাকা বন্যা কবলিত হয়েছে এবং বন্যার জলে একটা বিশাল এলাকা চলে গেছে, বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি এবং মালদার একটা অংশ এবং কোচবিহার এবং আলিপুরদুয়ারের এক একটা অংশ। তো সেখানে যেখানে যেখানে সরকারি ত্রাণ পৌঁছচ্ছে না, আমরা পার্টিগতভাবে এবং বিভিন্ন সংগঠনগতভাবে সেখানে পৌঁছানোর চেষ্টা করছি এবং সাধারণ মানুষের কাছে কাছে যাচ্ছি যাতে তারা তাদের মুক্ত হস্তে দান করেন এবং সেখানে বন্যা কবলিত মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি। বিশেষ করে যখন এই যে শীতকাল আসছে, তারা লেপ, কম্বল, তোষক বিভিন্নভাবে জলে ভেসে গেছে, জামা কাপড় জলে ভেসে গেছে, সোয়েটার, গরম জামা কাপড় জলে ভেসে গেছে, তো সেগুলোকে যাতে আমরা তাদের নিয়ে তাদের পাশে দাঁড়াতে পারি সেই জন্যই আজকে আমরা রাস্তায় বেরিয়েছি।
কলকাতা ধর্মতলা টিপু সুলতান মসজিদ সংলগ্ন এলাকায় দলের পক্ষ থেকে আয়োজিত হয় ত্রাণ সংগ্রহ অভিযান। দলের পক্ষে নেতৃত্ব দেন প্রবীণ নেতা বিমান বসু, সঙ্গে ছিলেন CPIM এর অন্যান্য শীর্ষ নেতৃত্ব। বিমান বসু নিজ হাতে ত্রাণের বালতি নিয়ে পথচারী, দোকানদার এবং সাধারণ মানুষের কাছে গিয়ে সাহায্যের আবেদন জানান। তিনি বলেন, উত্তরবঙ্গে যে তীব্র দুর্যোগ পরিস্থিতি তৈরি হয়েছে তা মোকাবিলায় সাধারণ মানুষের সহমর্মিতা, সহায়তা একান্ত প্রয়োজন। তিনি আরও অভিযোগ জানান, বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের উত্তরবঙ্গে অবকাঠামোগত উন্নয়নের অভাব রয়েছে। এই বন্যায় ক্ষতিগ্রস্ত মাত্রা ভয়াবহ হয়েছে। বিমান বসু আরও জানান, উত্তরবঙ্গের বহু চা বাগান ক্ষতিগ্রস্ত, গ্রামীণ জনবসতি ভাঙন, জলবন্দী অবস্থা, অসংখ্য পরিবারের ঘরবাড়ি, জীবিকা হারিয়েছেন। প্রশাসনিক তৎপরতা এবং সীমিত অপর্যাপ্ত। এই পরিস্থিতিতে CPIM এর নেতৃত্ব রাজ্যবাসীর কাছে সাহায্যের হাত বাড়িয়েছে। সংগৃহীত ত্রাণ সামগ্রী অর্থ দ্রুত উত্তরবঙ্গের ক্ষতিগ্রস্ত এলাকায় পাঠানো হবে বলে জানিয়েছেন। দলীয় সূত্রে আরও জানা গিয়েছে, আগামী কয়েকদিন ধরে শহরের বিভিন্ন প্রান্তে কর্মসূচি চলবে।
এবং সর্বোপরি যে বিশ্বায়ন চলছে সারা বিশ্বব্যাপী, তার তার যে একটা কুপ্রভাব আমাদের পরিবেশে পড়েছে, তার ফলে যে যে বান এসেছে সেই বানের জলে আমাদের ভেসে গেছে উত্তরবঙ্গটা, পশ্চিমবঙ্গে যে উত্তরবঙ্গ, সেটা দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে যেমন কিছুদিন আগে দক্ষিণ কলকাতায় দেখেছেন এই পরিবেশের ওপর যে বিষাক্ত প্রভাব উষ্ণায়নের, সেই উষ্ণায়নেরই প্রভাব হয়েছে উত্তরবঙ্গে। এবং এটাকে এটাকে মোকাবিলা করার জন্যে যে সরকারি পরিকাঠামো দরকার, সরকারি সাহায্য দরকার, সেটা এই সরকারের নেই। আপনারা দেখতেই পাচ্ছি কীভাবে চা বাগানগুলোরও ক্ষতিগ্রস্ত হয়েছে, ওখানকার যে অনেকটা আছে আনারসের ক্ষেত, সেগুলো ক্ষতিগ্রস্ত হয়, সেখানে বিস্তীর্ণ জায়গায় শ্রমিকরা কাজ করে, তো সেখানে কারা দাঁড়াবে? সরকার তাদের পাশে কোনোদিনই দাঁড়ায়নি। ওই দু তিনটে ত্রিপল দেবে, কম্বল দেবে, ছবি তুলবে, ব্যাস। কিন্তু আমাদেরকে, আমাদের তো আর ওই এর টাকা নেই, ইলেকটোরাল বন্ড বা বিভিন্নভাবে তোলার টাকা নেই। আমরা এইভাবে মানুষের থেকে চাঁদা তুলি, রাস্তা দিয়ে আশেপাশে যেভাবে আমরা চাঁদা তুলি সেইভাবেই চাঁদা তুলে মানুষের পাশে দাঁড়াচ্ছি। মানে এটা চলছে দু হাজার এগারোর পর যেটা শুরু হয়েছে, আগে উনি বলতেন ম্যানমেড বন্যা, তাহলে এখন কি হচ্ছে? এটা একটা পরিবেশের প্রভাব, কিন্তু সেটাকে আমরা সবাই ভাবে তো সমানভাবে এগিয়ে যেতে হবে। কিন্তু এবার বৃষ্টিপাতের এটা বিভৎসতা বেশি, বৃষ্টিপাত বেশি হয়েছে, তা হলেও আমরা যেভাবে মেলা খেলায় পয়সা ধ্বংস করছি, আমাদের ট্যাক্সের পয়সা ধ্বংস করছি, আর এখন আমরা ত্রাণ দেওয়ার সময় বা তাদের পাশে দাঁড়ানোর সময় বলছি সরকারের কোষাগারে পয়সা নেই, এটা সর্বৈব মিথ্যা কথা। তাহলে তারা প্রতি বছর এই পুজোর পুজোর মণ্ডপে এত এত টাকা দিচ্ছেন কোথা থেকে? এটা তো আমাদের ট্যাক্সেরই পয়সা, আমাদের কোষাগারের পয়সা, সেটাই দিচ্ছেন। তো তাদের কাছে যদি পয়সাই না থাকে তাহলে দিচ্ছেন কোথায়? এই যে মেলা হচ্ছে, এত বড় বড় মেলা হচ্ছে, সব জায়গায় সরকারি স্পন্সর্ড মেলা, তো সেখানে টাকাগুলো আসছে কোত্থেকে? নিশ্চয়ই টাকা আছে, তাই দিচ্ছেন। তাহলে এক্ষেত্রে দেবেন না কেন? এটা সরকারের চূড়ান্ত ব্যর্থতা, আর এর বিরুদ্ধে আমরা রাস্তায় আছি, ভবিষ্যতেও থাকবো। সন্দীপ পাল।